ফেসবুকে ইদানিংকালে স্টার দেওয়ার কথা বলে বেশ কিছু গ্রুপ আছে, সেখানে পোস্ট করা হয় এবং নতুনেরা সেই সমস্ত গ্রুপে ঝাঁপিয়ে পড়ে। এই সমস্ত গ্রুপের নাম হলো follow to follow back, auto follow, বিভিন্ন ধরনের গ্রুপ। এ সমস্ত গ্রুপে নতুনদেরকে আকৃষ্ট করা হয় যে আপনাদেরকে স্টার দেওয়া হবে, দ্রুত করে ফলো দেন। ম্যাক্সিমাম এই ধরনের এই পোস্ট আসলে প্রতারণা, কেউ ফলো স্টারও দেয় না, এমনকি আপনি যদি ফলো দেন ফলোটা পর্যন্ত ব্যাক দেয় না। আপনি লাইক কমেন্ট শেয়ার করলে সে সেগুলোরও কোনো অ্যান্সার তারা করে না। এই কারণে এই গ্রুপগুলোতে এই ধরনের পোস্ট করার কারণে কিন্তু এই গ্রুপগুলোর প্রতি সবাই আস্থা হারিয়ে ফেলেছে। ফেসবুকে এ ধরনের প্রতারণা কিন্তু নতুন নয়। ফলো দিলে স্টার দিবে এই লোভে পড়ে সকলেই কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়ে। বাস্তবে তারা কেউ স্টার পায় না, এমনকি ফলো ব্যাকও পায় না। এতে নতুনেরা যেমন প্রতারিত হয়, তেমনি তারা আশাহত হয়ে যায়। সুতরাং এই সমস্ত গ্রুপ এবং এই পোস্ট থেকে সাবধানে থাকবেন। ফেসবুকে সফলতা অর্জন করতে হলে, রিচ বাড়াতে হলে অবশ্যই আপনাকে আপনাদের বন্ধুদের প্রোফাইল মাঝে মাঝে ঘুরে দেখতে হবে এবং সেখানে বিভিন্ন ধরনের পোস্টে লাইক কমেন্ট করতে হবে, শেয়ার দিতে হবে। তাহলে অটোমেটিক্যালি আপনার পেজের রিচ বেড়ে যাবে। আপনি যদি বন্ধুদেরকে হিংসা করেন, ফলো না দেন, আনফলো করে দেন, অথবা ফলো দেওয়ার কথা বলে আপনি নিজেও ফলো ব্যাক করেন না করেন, তাহলে আদতে কিন্তু আপনারই রিচ কমে যায়। এই কারণে শুধুমাত্র ফলোয়ার বাড়ানোটাই উদ্দেশ্য না, যদি রিচ না বাড়ে তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না, এবং মনিটাইজেশন পেলেও যদি রিচ না বাড়ে তাহলে কিন্তু ইনকাম আসবে না। এই জন্য অবশ্যই সব ধরনের পোস্টে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। দেখবেন যে আপনার পেজের রিচ অটোমেটিক্যালি বেড়ে যাবে।